আচ্ছা, আমি মাহমুদুল হাসান ফয়জুল্লাহ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি খুলনা জেলার প্রধান সমন্বয়কারী। যতটুকু তথ্য ভিকটিমের কাছ থেকে নিতে পারছি যে উনি 10টা নাগাদ বাসা থেকে বের হয়ে সার্জিক্যালের সামনে ওখানে আসছিলেন। এমনি সে চাটা খেতে আসছিলেন। একা হোটেলে চাটা খাওয়ার পরে যখন উনি একা হয়ে যায়, তখন দুইটা ব্যক্তি হেলমেট পরা অবস্থায় দুইটা ব্যক্তি ওনাকে এসে হামলা করে। ওনাকে জবরদস্তি করে অনেক টানা হাঁচড়া করে টোরে নিয়ে একটা গলির মধ্যে নিয়ে যায়। সেখানে অনেক মারধর করে। মারধর করার এক পর্যায়ে তাকে গুলি করছে। এই গুলি করে তারা হেলমেট পরা অবস্থায় তো চিনতে পারেনি, গুলি করা অবস্থায় সে ওখানে আহত হয়ে পড়ে ভীষণ, তারা পালাই চলে যায়। এর দ্বারা আমরা <clears throat> যেহেতু সেই এনসিপির অঙ্গ সংগঠন জাতীয় শ্রমিক শক্তির দায়িত্বে আছেন খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, আমরা আমাদের একমাত্রই ধারণা যে যেহেতু এনসিপি করতেছে, আমাদের একমাত্র শত্রু এখন বর্তমান আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, এদের দ্বারাই এমন ঘটনাটা ঘটছে। সুতরাং আমরা পূর্ণ নিরাপত্তা চাই এখন, চাই আমরা আমাদের সংগঠন খুলনা নিরাপত্তাহীনতায় আমরা ভুগতেছি।